শবে বরাতের কোনো আমল আছে কিনা?
শবে বরাতের কোনো আমল আছে কিনা?
শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি?
শবে বরাতের রোজা ও নামাজের সবচেয়ে বহুল জিজ্ঞাসিত
সবচাইতে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার। শবে বরাত আসছে, যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য শাবানের রাত।
যেটাকে আসলে হাদিসের ভাষায় বলা হয় মধ্য শাবানের রাত, হাদিসের ভাষায় নাম কি?
শবে বরাত না, এটার হাদিসের ভাষ্যের নাম কি? মধ্য শাবানের রাত। এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী, এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতের নামাজের নিয়ম কি?
মধ্য শাবানের। এই মধ্য শাবানের রাত বা মধ্য শাবানের রজনী, এই রাত যেটাকে শবে বরাত, এই রাত নামাজের নিয়ম কয় রাকাত কোন রাকাতে কোন সূরা এই রাতের এত
কয় রাকাত পড়তে হবে, কোন রাকাতে কোন সূরা কতবার পড়তে হবে? এই রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
রব্বুল আলামিন এই রাত হিংসুক ছাড়া, মুশরিক ছাড়া বাকি মানুষকে সাধারণ এর একেবারে কোনোই ফজিলত নাই, ব্যাপারটা সেরকম না।
অতএব এ রাতের একেবারে কোনোই ফজিলত নাই, ব্যাপারটা সেরকম না। বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যে আল্লাহ তাআলা হিংসুক এবং আপনার মুশরিক ছাড়া, মানুষের পিছে লাগে শত্রুতা, এই মানুষ ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে।
বিভিন্ন হাদিসের আলোকে এইটুকু অন্তত সাব্যস্ত হয়, হিংসুক এবং আপনার মুশরিক ছাড়া লাগে এই মানুষটা বাকি মানুষ
তাহলে মধ্য শাবানের রাত বা যেটাকে শবে বরাত বলছি আমরা, এই রাতের মূল আমলই হলো, এটাকে কেন্দ্র করে মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা, সাধারণ ক্ষমার উপযুক্ত করা, এটা হলো মূল আমল, বাস।
রাত বা যেটাকে আমরা মূল আমলই হলো নিজেকে শিরক এবং হিংসা থেকে
এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দোষণীয় বিষয় নয়।
এটা হলো মূল ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন
তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে, তারপর বিশেষ ফরম্যাটে ইবাদত, এই সূরা এতবার, এই নামাজ এত রাকাত, এরকম কোনো কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি।
বিশেষ ফরম্যাটে নামাজ, রাত জেগে বিশেষ ফরম্যাটে ইবাদত, এই নামাজ এত রাকাত, এরকম কোনো
এগুলো আমরা মন গড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোনো ফরম্যাট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল, শরিয়া সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি বা কোরআন হাদিসে নির্দিষ্ট আমল মনে করি, তাহলে বেদাতে পর্যবসিত হবে।
বানিয়ে নিয়েছি। এবং যদি এরকম কোনো ফরম্যাট করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এই রাতের আমল সিদ্ধ আমল মনে করি বা সুন্নাহ আমল মনে করি মনে করি বেদাত।
অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে।
অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটা আমাদের যতটুকু আমরা আমল করব এবং সে আমল অনুযায়ী।
যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব।